job card আমাদের ফ্যামিলির অনেক মেম্বারের কাছে নেই, বা আমরা যখন জব কার্ড তৈরি করতে যাই তখন কিন্তু আমাদেরকে যে সমস্ত নেতা নেত্রী রয়েছে তারা কিন্তু বিভিন্ন রকম কথা বলেন যে জব কার্ড করা যাবে না, জব কার্ড এখন হচ্ছে না, জব কার্ড এখন জব কার্ড নতুন আবেদন শুরু হয়নি। তো এই সমস্ত বিষয়গুলো নিয়ে কিন্তু আমাদের থাকতে হয় এবং আমরা দেখি যে অনেক সময় জব কার্ডের কাজ চলছে, অনেকেই জব কার্ডের কাজ পাচ্ছে, অনেকেরই নতুন জব কার্ড হচ্ছে, তারপরেও আমরা জব কার্ড পাচ্ছি না বা করতে পারছি না। তো আজকের এই ভিডিওতে আমরা সেই সমস্যার সমাধান করার চেষ্টা করব। আজকের এই ভিডিওতে আমরা দেখব আমাদের সেন্ট্রাল সরকার কিছু অপশন দিয়েছে বা একটি অপশন দিয়েছে, যেই অপশনের দ্বারা আমরা খুব সহজেই উমাং অ্যাপ বা ওয়েবসাইটের মধ্যে গিয়ে খুব সহজেই আমাদের জব কার্ড বা জব কার্ডের জন্য নতুন আবেদন করতে পারি। তো কি করে আবেদন করব সেই বিষয়টি আজকে দেখব এই ভিডিওতে। চার পাঁচ বছর আগে কিন্তু এই উমাং অ্যাপের মধ্যেই এই যে জব কার্ড, নতুন জব কার্ড অ্যাপ্লিকেশন, এই অ্যাপ্লিকেশন শুরু হয়ে গিয়েছিল, কিন্তু তখন কিন্তু দেখাচ্ছিল coming soon, job card application coming soon, এইরকম দেখাচ্ছিল। তো এইবার দুই হাজার চব্বিশে গিয়ে আমরা দেখবো যে সেই অপশন ঠিক সেই রকমই আছে কিনা। এবং আমরা দেখেছি অনেক ইউটিউবারই দেখাচ্ছে যে মোবাইল থেকে যদি আমরা করছি মোবাইল থেকে হয়ে যাচ্ছে। তো আমরা আজকে মোবাইল এবং কম্পিউটার উভয় দুটিকেই চেক করব এবং দেখব যে উমাং অ্যাপের মধ্যে গিয়ে আমাদের যে জব কার্ড, সেই জব কার্ডের জন্য নতুন আবেদন হচ্ছে কিনা। তো সেই বিষয়টি দেখার জন্য অবশ্যই এই ভিডিওটিকে প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ এই ভিডিওর মধ্যে আমরা তোমাদের সমস্ত তথ্য প্রোভাইড করব। এবং তার আগে আমি বলে নেব, যদি আপনারা পশ্চিমবঙ্গের বাসিন্দা হন বা তোমরা পশ্চিমবঙ্গের বাসিন্দা হও, সেই ক্ষেত্রে তোমরা কিন্তু দুয়ারে সরকার ক্যাম্পের মধ্যে গিয়ে তোমাদের যে জব কার্ড, সেই job card আবেদন করতে পারো। এবং যারা যারা অনলাইনে এখন পর্যন্ত ই জব কার্ড ডাউনলোড করোনি, অর্থাৎ অনলাইন কপি কপিটি যারা এখন পর্যন্ত ডাউনলোড করোনি, সেই কপিটি অবশ্যই ডাউনলোড করে নেবে। খুব সহজেই তোমরা উমাং অ্যাপের মধ্যে গিয়ে তোমাদের জব কার্ড আইডি দিয়ে খুব সহজেই ডাউনলোড করতে পারবে। যদি না ডাউনলোড করা হয়ে থাকে এবং ডাউনলোড করতে সমস্যা হচ্ছে, তাহলে উপরে I button থেকে ভিডিওটি দেখে নেবে। উপরে আই বাটনে একদম সম্পূর্ণ এ টু জেড ভিডিও দেওয়া রয়েছে, যে ভিডিও দেখলে তোমরা খুব সহজেই তোমাদের জব কার্ডটি উমাং অ্যাপের থেকে ডাউনলোড করতে পারবে তোমাদের মোবাইল অথবা কম্পিউটারের মাধ্যমে। তো চলো বেশি কথা বলবো না, শুরু করব আজকের টপিক যে উমাং অ্যাপের মধ্যে গিয়ে আমাদের যে নতুন জব কার্ড, সেই নতুন জব কার্ডের জন্য রেজিস্ট্রেশন হচ্ছে কি না। তো চলে যাবো সবার প্রথমে আমার কম্পিউটার স্ক্রিনে এবং দেখে নেব সেই তথ্য।
আবেদন করার জন্য সবার প্রথমে আমাদের যে ওয়েবসাইটটিতে আসতে হবে সেটি হলো উমাং, যেটি আমাদের সেন্ট্রাল সরকারের একটি ওয়েবসাইট। এই ওয়েবসাইটে আমরা চলে আসবো। তো আমরা যেহেতু বলেছি প্রথমে কম্পিউটার থেকে দেখব, তাই সবার প্রথমে উমাঙ্গে চলে আসবো এবং এইখানে এসে লগ ইন এবং রেজিস্টার যে অপশনটি রয়েছে বা বাটনটি রয়েছে এখানে আমরা ক্লিক করব। তো আমরা যেহেতু অলরেডি রেজিস্টার করে নিয়েছি সেই কারণে আমাদের প্রোফাইল অলরেডি লগ ইন হয়ে গেছে। তোমাদের যদি লগ ইন বা রেজিস্ট্রেশন না করা থাকে তোমরা রেজিস্ট্রেশন করে নেবে। নেওয়ার পর তোমরা এইখানে এসে সার্চ বারে চলে আসবে। সার্চ বারে এসে কিন্তু এইখানে তোমরা মহাত্মা গান্ধী অর্থাৎ M G N R E G A এই অপশনটি বা এই যে কথাটি, এই কথাটি লিখে সার্চ করবে। করার সঙ্গে সঙ্গে এইভাবে অনেকগুলি অপশন চলে আসবে। তো এইখানে আমরা ডিপার্টমেন্টের মধ্যে আসবো এবং M G N R E G A এই অপশনটিতে ক্লিক করে দেবো। দেওয়ার সঙ্গে সঙ্গে এইভাবে চারটি অপশন চলে আসবে। সবার প্রথমে অ্যাপ্লাই ফর job card এই অপশনটিতে আমরা ক্লিক করব। করার সঙ্গে সঙ্গে তোমরা দেখতে পাচ্ছ এইখানে কিন্তু অপশন চলে এসেছে, সমস্ত অপশন কিন্তু চলে এসেছে। এইখানে কিন্তু আবেদন শুরু হয়ে গিয়েছে। এইখানে তোমরা সবার প্রথমে এখানে ফাদার্স নেম দিয়ে দেবে, তার সঙ্গে সঙ্গে অ্যাড্রেস দিয়ে দেবে, স্টেট দিয়ে দেবে, ডিস্ট্রিক্ট দিয়ে দেবে, ব্লক চুজ করবে, পঞ্চায়েত চুজ করবে, ভিলেজ চুজ করবে এবং তার সঙ্গে সঙ্গে এখানে সোশ্যাল ক্যাটাগরি চুজ করবে এবং তার সঙ্গে সঙ্গে name of head of the family এটি চুজ করবে, অ্যাপ্লিকেশন ডেট এবং তার সঙ্গে সঙ্গে রেশন কার্ড নাম্বার। তো আমরা এখানে সবার প্রথমে ফাদার্স নেম অর্থাৎ এই যে ফর্মটি, এই ফর্মটি আগে ফিল আপ করে নেব। তোমরাও এই ফর্মটিকে ফিল আপ করো। তো তোমরা এইখানে তথ্যগুলি ফিল আপ করার আগেই দেখতে পারবে এখানে স্টেটের জায়গা কিন্তু শুধুমাত্র গোয়া নিচ্ছে, আর কোনো স্টেটই কিন্তু এখানে নিচ্ছে না। শুধুমাত্র একটি স্টেট এখানে শো করাচ্ছে, অন্য স্টেটগুলো কিন্তু এখানে শো করাচ্ছে না। সেই জন্য তোমরা যারা যারা ওয়েস্ট বেঙ্গল বা গোয়া বাদে বাকি যে সমস্ত স্টেটের বাসিন্দা রয়েছে তাদের কিন্তু এইখানে অ্যাপ্লিকেশন করা সম্ভব নয়, সম্ভব হচ্ছে না এই মুহূর্তে, কারণ শুধুমাত্র এখন পর্যন্ত গোয়ার জন্যই কিন্তু এইখানে আবেদন নিচ্ছে new job card আবেদন।
তোমরা দেখলে কম্পিউটার থেকে কিন্তু উমাং অ্যাপের মধ্যে কামিং সুন দেখাচ্ছে, অর্থাৎ এই সার্ভিসটি এখন পর্যন্ত আসেনি, কিছুদিনের মধ্যে চলে আসবে। তো এখন আমরা চলে যাব আমাদের মোবাইল স্ক্রিনে এবং অ্যাপটি ডাউনলোড করব। অ্যাপ ডাউনলোড করে দেখব যে হচ্ছে কি না।
তো সবার প্রথমে আমাদের অ্যাপটি ডাউনলোড করে নিতে হবে, সেই জন্য আমরা প্লে স্টোর অথবা অ্যাপ স্টোরের মধ্যে যাব এবং এইখানে আমরা লিখে সার্চ করব Umang app, U M A N G Umang app লিখে সার্চ করলে এইভাবে অ্যাপটি চলে আসবে। তো আমরা অ্যাপটিকে এখানে ডাউনলোড করে নেব সবার প্রথমে। তো এই অ্যাপটি যতক্ষণ ডাউনলোড হচ্ছে ততক্ষণে আমি তোমাদের বলবো যে এই অ্যাপ থেকে আমরা আগে দেখব যে যে আমাদের অ্যাপ্লিকেশন হচ্ছে কিনা। যদি না হয় সেই ক্ষেত্রে তোমরা তোমাদের নিয়ারেস্ট যে কোনো অঞ্চল অফিস অথবা বিডিও অফিস অথবা তোমাদের এলাকায় যে দুয়ারে সরকার ক্যাম্প বসে সেইখানে গিয়ে যদি তোমরা বলো বা সেইখানে গিয়ে যদি তোমরা আবেদন করো তাহলেই তোমাদের job card হয়ে যাবে। যদি পঞ্চায়েত বা তোমাদের এলাকার যে কোনো লোক যদি বলে যে না হচ্ছে না, সেই কারণে তোমরা কমপ্লেন জানাতে পারো বিডিওকে, এবং যদি বিডিও বলে যে হচ্ছে, বিডিও স্যার যদি বলা হচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের আবেদন তারাই করে দেবে, কোনো রকমের কোনো সমস্যা হবে না। তো আমরা এখানে সবার প্রথমে লগ ইন করে নেব। তো লগ ইন হওয়ার পর এইভাবে ইন্টারফেসটি খুলে যাবে। তো এইখানে এসে আমরা আবারও সার্চ করব Mahatma Gandhi National Rural Employment Guarantee Act লিখে বা এর যে শর্ট ফর্ম সেই শর্ট ফর্মটি লিখে লেখার পর আমরা এইভাবে চলে আসবো এবং এইখানে এসে অ্যাপ্লাই ফর job card এই যে অপশনটি, এই অপশনটিতে আবারও ক্লিক করব। করার সঙ্গে সঙ্গে তোমরা দেখতে পাচ্ছ সব কিছুই কিন্তু আমরা কম্পিউটারে যেমন দেখেছিলাম সেম রয়েছে। এখানে স্টেটের জায়গায় মোবাইলের মধ্যেও কিন্তু এখানে শুধুমাত্র গোয়া দেখাচ্ছে, অন্য কোনো স্টেট কিন্তু এইখানে দেখাচ্ছে না, অন্য কোনো স্টেটের আবেদন কিন্তু এখানে হচ্ছে না, শুধুমাত্র গোয়ার জন্য যে আবেদন সেই আবেদনই শুধু এখানে হচ্ছে। তো এইখানে কিন্তু অন্য কোনো জায়গার আবেদন এখন পর্যন্ত শুরু হয়নি। তো যারা বলছে যে না শুরু হয়ে গিয়েছে, মোবাইল থেকে হচ্ছে বা কম্পিউটার থেকে হচ্ছে, তো এই সমস্ত কথা কিন্তু একদমই ভুয়ো।
সেই সমস্ত কথা অবশ্যই শোনার কোনো দরকার নেই। তো তোমরা দেখলে যে মোবাইলের মধ্যে কিছুটা অ্যাপ্লিকেশন হওয়ার পর কিন্তু আবারও সেই একই রকম সমস্যা দেখাচ্ছে বা বিভিন্ন রকম সমস্যা দেখাচ্ছে, যার কারণ হলো এখন পর্যন্ত অ্যাপ্লিকেশন কিন্তু অনলাইনে চালু হয়নি। চার পাঁচ বছর থেকে same process, same procedure, same নিয়মেই দেখাচ্ছে বা সেম ইরোর দেখাচ্ছে। তো এই কারণে আমি বলবো সেন্ট্রাল সরকারের কাছে আমার রিকোয়েস্ট বা সেন্ট্রাল সরকারের আধিকারিকদের কাছে রিকোয়েস্ট, যদি পারেন তাহলে এই বিষয়টিকে সমাধান করে দিন। তো আশা করি এই ভিডিওটি তোমাদের কাজে লাগবে বা আপনাদের কাজে লাগবে। যদি ভিডিওটি কাজে লাগে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করতে হবে। এবং আমি যেটি বলেছিলাম, যদি ই job card ডাউনলোড না করা হয়ে থাকে বা এখন পর্যন্ত ডাউনলোড করেননি বা করনি, সেই ক্ষেত্রে উপরে I button থেকে ভিডিও দেখে কিন্তু তোমাদের নিজের যে জব কার্ডটি সেই জব কার্ডটি ডাউনলোড করতে হবে। যদি পুরোনো জব কার্ড হারিয়ে গিয়ে থাকে, নষ্ট হয়ে গিয়ে থাকে বা তোমাদের জব কার্ড এখনও পাওনি, সমস্ত কিছুই থাকছে উপরে এই ভিডিওতে। এবং যাদের যাদের এখন পর্যন্ত নিজেদের জব কার্ড আইডি নাম্বার জানা নেই তাদের জন্য উপরের ভিডিওতে কিন্তু সেই তথ্যও রয়েছে, ওই সেই জন্য উপরের আই বাটনের ভিডিওটি দেখতে হবে। তো আশা করি আবারও বলছি ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে বা হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে হবে এবং অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, কারণ এই রকম ভিডিওগুলো আমরা সবার প্রথমে তোমাদের প্রোভাইড করে দেওয়ার চেষ্টা করি। তো দেখা হবে আরও এরকম একটি নতুন ইনফরমেটিভ আপডেটে। ততক্ষণের জন্য অবশ্যই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।